বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত প্রায় সব রকম গোলাপ জামুনই খেয়ে থাকবে, কিন্তু কখনো কি আটার গোলাপ জামুন খেয়েছো? হ্যাঁ বন্ধুরা, তোমরা একেবারে ঠিকই শুনেছো, আটারও গোলাপ জামুন হয় আর এটা খেতে হয় দুর্দান্ত। বানানোটা এতই সহজ যে তোমাদের বিশ্বাসই হবে না বন্ধুরা। তো চলো এটা কিভাবে বানাতে হয় সেটা বলে দিচ্ছি। আর এটা একেবারে দুর্দান্ত, তোমাদেরকে গেস্টকে যদি দাও তাহলে গেস্টও কিন্তু খুবই খুশি হবে এটা খেয়ে। দোকান থেকে আনার তো কোনো প্রশ্নই ওঠে না, এতটা পরিমাণ সুন্দর হয়। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগে সেটা আমি তোমাদেরকে বলে দিই। প্রথমেই একটা বোল নিয়ে নিয়েছি, এরপর আমি এই বোলের মধ্যে প্রায় 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি আটা। এরপর চলো আমি এর মধ্যে কিছুটা পরিমাণ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, এর মধ্যে লবণ দিয়ে দিলাম এই স্বাদটাকে দ্বিগুণ করার জন্য। এর মধ্যে বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পাউডার মিল্ক, এই স্বাদটাকে দ্বিগুণ করার জন্য। এটাকে এবার ভালোভাবে মিক্স করে নেব। এরপর যেটা আমি দেব সেটা হলো ঘি। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ ঘি ইউজ করেছি। ঘি দিয়ে দেওয়ার পর কিন্তু ভালোভাবে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। আমি ভাবি যে হাতে করে কিন্তু ভালোভাবে মিক্স হয়। হাতে করে কিন্তু ভালোভাবে দারুণভাবে মিক্স করার পর আমি এর মধ্যে অল্প অল্প করে কিন্তু জল অ্যাড করে একটা ডো বানিয়ে নেব। এইরকম ঠিক একটা ডো বানিয়ে নিতে হবে। হাতে করে চলো একবার এটাকে মুথে নিই, ঠিক এইরকমই বানাতে হবে।
এ তো দেখো ভালোভাবে কিন্তু মুথে নেওয়ার পর আমি এটাকে 15 মিনিটের জন্য একটা প্লেট চাপিয়ে রেস্টে রেখে দেবো। এরপরে গ্যাস ওভেনের কাছে চলে গেলাম। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, তাই এক কাপ পরিমাণ দিয়ে দিলাম জল। আর এদিকে দেখো প্রায় 15 মিনিট পর কিন্তু এটা আমি খুলে দেখে নিচ্ছি, এটা সফট হয়ে গেছে। এরপরে হাতে করে কিন্তু এটাকে আমি মুথে নিই। তো এটাকে ভালোভাবে মুথে নেব। তো আর একটা কথা, তোমাদেরকে যদি এরকম মিষ্টি কিংবা ডেজার্টের রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। এরপরে চলো এরকমভাবে ঠিক গোল করে লাড্ডু শেপে বানিয়ে নিতে হবে, ঠিক যেমন গোলাপ জামুনের শেপ হয় বন্ধুরা, একেবারে এই রকম। একটা প্লেটে আমি এক এক করে কিন্তু সবগুলোকে বানিয়ে নেব। এদিকে চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এরপর আমি এটাকে নেড়ে নিই। দেন এটা এবার রেডি দেখো। আর এদিকে আমার দেখো এক এক করে কিন্তু সব লাড্ডুগুলোই আমি বানিয়ে নিচ্ছি, প্রায় সবগুলোই রেডি হয়ে গেছে খুব সুন্দরভাবে, যেমন ঠিক গোলাপ জামুনের শেপ হয়। আর একটা গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা ঠিক যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি এক এক করে সেই গোলাপ জামুনগুলোকে ছেড়ে দেবো। গোলাপ জামুনটা কিন্তু এবার ফুটতে শুরু করে দিয়েছে। আর দেখবে কত সুন্দরভাবে এগুলো কিন্তু ফুলেও যাবে। এরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে ঠিক লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো এরকমভাবে ধীরে ধীরে কিন্তু নেড়ে নিতে হবে।
কিছুক্ষণ দেখবেন নেড়ে নেড়ে কিন্তু ভেজে নিলে এই যে কালারগুলো আছে এগুলো চেঞ্জ হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে ঠিক। বন্ধুরা, জাস্ট এরকমভাবে লাল লাল করে আমি ভেজে নেওয়ার পর কিন্তু এগুলোকে এক এক করে একটা প্লেটে তেল ছড়িয়ে তুলে নেব। এগুলো কিন্তু আমি তেল ছড়িয়ে তুলে নিয়েছি। আর এদিকে দেখো, সেই শিরাটাকেই আমি একটা পাত্রে রেখেছিলাম। হালকা উষ্ণ শিরার মধ্যেই কিন্তু এগুলোকে আমি দিয়ে দেবো। এটাকে এরকমভাবে নেড়ে নিচ্ছি, সাইডটাকে একবার ছাঁকিয়ে নিলাম, দেখবে খুব সুন্দরভাবে শিরার মধ্যে ডুবে গেছে। এরপর আমি এটাকে একটা প্লেট ঢাকা দিয়ে দেবো। এটা প্রায় আমি 30 মিনিট কিন্তু শিরার মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। 30 মিনিট শিরার মধ্যে ডুবিয়ে রাখার পর দেখো এটা একেবারে কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এরপরে চলো প্লেটে সার্ভ করে নিই। তো এক এক করে কিন্তু আমি প্লেটে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আটার এই যে মিষ্টিটা সেটা খেতে কতটা পরিমাণ সুন্দর হবে, আর খুবই নরম তুলতুলে হয়েছিল একেবারে। আশা করছি তোমাদের কাছে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু যে এটা কেমন হয়েছিল।